বিজ্ঞান বলে একজন প্রাপ্তবয়স্ক সুস্থ পুরুষ একবার সহবাস করলে যে পরিমাণ বীর্য নির্গত হয় তাতে ৪০ কোটির মতো শুক্রাণু থাকে। লজিক অনুসারে মেয়েদের গর্ভে যদি এই ৪০ কোটি পরিমাণ শুক্রাণু স্থান পেত তাহলে ৪০ কোটি বাচ্চা তৈরি হতো। এই ৪০ কোটি শুক্রাণু মায়ের জরায়ুর দিকে পাগলের মতো ছুটতে থাকে, জীবিত থাকে মাত্র ৩০০ থেকে ৫০০টি শুক্রাণু, আর বাকিরা এই ছুটে চলার পথে ক্লান্ত অথবা পরাজিত হয়ে মারা যায়। এই ৩০০ থেকে ৫০০টি শুক্রাণু যেগুলো ডিম্বাণুর কাছে যেতে পেরেছে তাদের মধ্যে মাত্র একটি মহা শক্তিশালী শুক্রাণু ডিম্বাণুকে ফার্টিলাইজ করে অথবা ডিম্বাণুতে আসন গ্রহণ করে। সেই ভাগ্যবান শুক্রাণুটি হলো আপনি কিংবা আমি অথবা আমরা সবাই। কখনো এই মহাযুদ্ধের কথা আপনার মাথায় এসেছে? আপনি যখন দৌড় দিয়েছেন তখন ছিল না আপনার চোখ, হাত কিংবা পা কিংবা মাথা, তবুও তো আপনি জিতেছেন। আপনি যখন দৌড় দিয়েছেন তখন আপনার ছিল না কোনো সার্টিফিকেট, ছিল না মস্তিষ্ক, তবুও আপনি জিতেছেন। আপনি যখন দৌড় দিয়েছেন তখন আপনার ছিল না কোনো শিক্ষা, কেউ সাহায্য করেনি আপনাকে, তবুও তো আপনি জিতেছেন। আপনি যখন দৌড় দিয়েছেন তখন আপনার একটি গন্তব্য ছিল, সেই গন্তব্যটিকে উদ্দেশ্য ঠিক রেখে একা একাগ্রচিত্রে দৌড় দিয়েছিলেন। শেষ অবধি আপনি জিতেও ছিলেন। বহু বাচ্চা মায়ের পেটে নষ্ট হয়ে যায়, কিন্তু আপনি মারা যাননি, পুরো ১০টি মাস পূর্ণ করতে পেরেছেন। বহু বাচ্চা জন্মের সময় মারা যায়, কিন্তু আপনি টিকে ছিলেন। বহু বাচ্চা জন্মের প্রথম ৫ বছরেই মারা যায়, কিন্তু আপনি এখনো বেঁচে আছেন। অনেক শিশু অপুষ্টিতে মারা যায়, কিন্তু আপনার তেমন বড় কিছুই হয়নি। বড় হওয়ার পথে অনেকেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কিন্তু আপনি এখনো বেঁচে আছেন। আর আজ আপনি কিছু একটা হলে ঘাবড়ে যান, নিরাশ হয়ে পড়েন। কেন বলুন তো? কেন ভাবছেন আপনি হেরে গেছেন? কেন আপনার আত্মবিশ্বাসটা হারিয়ে ফেলেছেন? কেন আপনার বন্ধু বান্ধব, ভাই বোন, সার্টিফিকেট সবকিছু আছে, হাত পা আছে, শিক্ষা আছে, প্ল্যান করার মস্তিষ্ক আছে, সাহায্য করার মানুষ আছে, তবুও আপনি আশা হারিয়ে ফেলছেন। যখন আপনি জীবনের প্রথম দিন হার মানেননি, ৪০ কোটি শুক্রাণুর সাথে মরণপণ যুদ্ধ করে ক্রমাগত দৌড় দিয়ে কারো সাহায্য ছাড়াই প্রতিযোগিতায় একাই জয়ী হয়েছেন, তাহলে আজ হতাশ কেন? কেন আপনার লাইফ থেকে কেউ চলে গেলে আপনি মেনে নিতে পারেন না? কেন আপনি কিছু একটা হলেই ভেঙে পড়েন? কেন বলেন আমি আর বাঁচতে চাই না? কেন বলেন আমি হেরে গিয়েছি? এমন হাজারো কথা তুলে ধরা সম্ভব, কিন্তু আপনি কেন হতাশ হয়ে পড়ে আছেন? আপনি কেন হারবেন? কেন হার মানবেন? আপনি শুরুতে জিতেছেন, আপনি শেষেও জিতবেন, মাঝপথেও আপনি জিতবেন। নিজেকে সময় দিন, আপনার মনটাকে প্রশ্ন করুন, কি প্রতিভা আছে আপনার? মনের চাওয়াকে সব সময় মূল্য দিন, দেখবেন আপনি জিততে পারবেন। শুধু নিজের মনের জোর নিয়ে যুদ্ধ করতে থাকুন, দেখবেন একদিন আপনি জিতে যাবেন।